আন্তরিকভাবে চেষ্টা করেছি, হয়তো আমরা সবাইকে পারবো না বা পারিনি, তার জন্য আমরা প্রত্যেকের কাছে, গ্রামবাসীর কাছে ক্ষমা প্রার্থী যে আমাদের ক্ষমা করবেন। আমরা যতটুকু পেরেছি আপনারা হাসি মুখে গ্রহণ করবেন, এইটুকুই আপনাদের কাছে এইটুকু আশা যে আমরা সাধ্যমতো চেষ্টা করেছি আপনাদের পাশে এসে দাঁড়াবার। আমরা যতটুকু পেরেছি আপনাদেরকে আন্তরিকভাবে সেটা তুলে দিতে চাই। স্থানীয় এখানে পঞ্চায়েত প্রধান আছেন, এই দাদা আছেন, এখানে এই দাদাও রয়েছেন, তাদেরকে আপনারা পেয়ে যাবেন। এনারা এসছেন আপনাদেরকে দেওয়ার জন্য, সব কিছু পেয়ে যাবেন।
পঞ্চায়েত প্রধানের হাত ধরেই আপনারা পেয়ে যাবেন।
আমাদের আরেকটি বিশেষ ঘোষণা, সেটা আমাদের আমগুড়ি পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, ময়নাগুড়ি ব্লক ওয়ান, জলপাইগুড়ি জেলার পঞ্চায়েত তরফ থেকে আমাদের আন্ত অনেক অনেক আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। একান্নবর্তী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের পঞ্চায়েত প্রধান মহাশয়কে, সকল দাদাদের এবং সকল উপস্থিত গ্রামবাসীদের আমরা আন্তরিকভাবে সহযোগিতা পেয়েছি। আমরা অত্যন্ত আনন্দিত। আমরা প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আমরা কখনোই মানে ভাবি না বা আমরা এটা কখনোই আমাদের পক্ষে একার পক্ষে সম্ভব হতো না যে আমরা এখানে এসে একা কাজ করব। বিশেষ করে আমাদের মুস্তাজুল মুস্তাজুল দাদাকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ ওনার আমাদের যে আজকে এখানে আসার পেছনে ওনার হাত বিনা স্বার্থভাবে দিনের পর দিন এসে এখানকার পঞ্চায়েতের লোকের সঙ্গে কথা বলে, তাদের সঙ্গে বৈঠক করে বা একটা মিটিং আলাপ আলোচনার মাধ্যমে যে আপনাদের কি করলে কি করলে সেটা সুবিধা হয়, উনি আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়েছেন। আমরা সত্যি ওনার কাছে চিরকৃতজ্ঞ। আমরা চেষ্টা করেছি আপনাদের পাশে যতটুকু পেরেছি, আশা করছি আপনারা হাসি মুখে সেটা গ্রহণ করবেন। ধন্যবাদ। তো আমি একটু স্যারকে একটু কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। কেটে কেটে করুন।